কত ভিটামিন কতগুলো আছে?
আমি তো জানি কে পর্যন্ত আছে, এরপরে কি আর আছে?
কতগুলো আছে?
অনেক আছে ভিটামিন। ভিটামিন বি, এটারই অনেকগুলা পার্ট আছে। Vitamin B twelve,
vitamin B পার্টগুলো বলো তো।
আমি তো সবগুলো জানি না।
অন্য কোনো ভিটামিনে এতগুলা পার্ট নাই,
না, ভিটামিন বিতে অনেকগুলো আছে,
অন্যগুলাতে পার্ট আছে কি?
অন্যগুলাতে কয়েকটা থাকতে পারে, আমার শিওর জানা নাই।
তাহলে কি নিয়ে ভিডিও বানাই?
শীত, গ্রীষ্ম, বর্ষা এটা কেন হয়?
এটা নিয়ে না, এটা নিয়ে না, গ্রহ নিয়ে।
হ্যাঁ, গ্রহ নিয়ে ভিডিও বানানো যায়।
কিন্তু একটা জিনিস বলে রাখি, বামন গ্রহ নিয়ে অন্য ভিডিওতে বলবো না, এখন খালি গ্রহ নিয়েই বলি।
না, এমনিতে বামন গ্রহ সম্পর্কে বলো, সমস্যা কি?
ঠিক আছে, প্রথমে গ্রহতেই শুরু করি। সবার প্রথমে সূর্য নিয়ে আলোচনা করি।
হ্যাঁ, ঠিক আছে।
সূর্য দিয়ে হলো পৃথিবীর সব গ্রহ আলো হয়।
হ্যাঁ,
এখন বুধ নিয়ে আলোচনা করি।
কি নিয়ে? বুধ।
বুধ
বুধ, হ্যাঁ। আচ্ছা, সূর্যের, শোনো আমি বলি, সূর্যের কাছাকাছি সবচেয়ে কোন গ্রহটা আছে?
বুধ তুমি বলবা না, বুধ গ্রহ সবচেয়ে কাছে হওয়ার, সূর্যের সবচেয়ে কাছে হওয়ার জন্যেও কিন্তু বুধের তাপমাত্রা সবচেয়ে বেশি না।
কেন? তাহলে কোন গ্রহের তাপমাত্রা সবচেয়ে বেশি?
তারপর তারপরে গ্রহ বুধ, তারপরে শুক্র, শুক্র তাপমাত্রা সবচেয়ে বেশি।
তাই? এটা তো আমি জানতাম না।
হ্যাঁ,
আমি তো জানতাম বুধের তাপমাত্রা সবচেয়ে বেশি। এটা তুমি কিভাবে জানো এটা?
ভুল শুনছো মনে হয় তুমি।
না, এটাই স্বাভাবিক না? সূর্যের, তুমি মনে করো আগুনের কাছাকাছি গেলা, তত তোমার তাপ বেশি লাগবে না?
না, হ্যাঁ, কিন্তু
তাহলে
বুধ সূর্যের
তাহলে বুধ
বুধ সূর্যের রোদ হলো আটকে রাখতে পারে না, কিন্তু শুক্র আটকে রাখতে পারে ওইটার মধ্যে গ্যাস থাকার গ্যাস থাকার জন্য।
ওই টেম্পারেচার। ও আচ্ছা, তাই তো, এটা তো দারুণ একটা জিনিস, আমি তো এটা জানতাম না। আমার দেখতে হবে এটা কি ঠিক নাকি। তুমি শিওর এটা?
দুইটা গ্রহ নিয়ে হচ্ছে মিক্স করে আলোচনা করছি তো, কিন্তু পরে গ্রহ নিয়ে কোনো আলোচনা করব না, কারণ কারণ ওইটা হলো পৃথিবী।
কেন? ও, আমরা তো পৃথিবীতেই থাকি, তাই না?
হ্যাঁ, পৃথিবী নিয়ে সব কিছুই জানি, ওই জন্য।
আচ্ছা। আচ্ছা, এরপরের গ্রহটা কি বলো?
আগে হলো একটু হলো পড়ে নি। বুধ, শুক্র, পৃথিবী,
এরপরে
তারপর কি হয়?
চিন্তা করো,
বুধ, শুক্র, পৃথিবী
বলো বলো,
কি হয়?
তুমি বলো, আমি অপশন দেবো।
তো তুমি একটু বলো, পৃথিবীর পরে কি হয়?
আমি অপশন দিই আমি। উম, ইউরেনাস, নেপচুন, প্লুটো, নাকি মঙ্গল?
না, এগুলো না, মঙ্গল হয়।
নাকি মঙ্গল? হ্যাঁ, মঙ্গল। আচ্ছা, এ- এটা এ- এটা কি তুমি জানো?
মঙ্গল মঙ্
এই যে আমরা আমরা যে বলি না যে শনি, এরপরে রবি, সোম, এগুলো নিয়ে কিন্তু গ্রহণ নাম, তাই না?
মঙ্গল, হ্যাঁ, এগুলো কিছু তারিখের নামও আবার গ্রহ নামও।
হ্যাঁ।
এখন ওই লাল গ্রহ নিয়ে বলি, মানে মঙ্গল গ্রহ।
শোনো এখন, মঙ্গল মঙ্গল নিয়ে কিছু বলো। মঙ্গল নিয়ে কিছু বলো।
মঙ্গল গ্রহ লাল টকটকে,
লাল টকটকে। এই মঙ্গল গ্রহে কি মানুষ যাইতে পারবে? হুম, কি মনে হয় তোমার?
যেতে পারবে না মনে হয়, যেতে পারবে তো।
কেন? চাঁদে যাই, চাঁদে যাইতে পারবে মানুষ?
হ্যাঁ, কিন্তু অত ছোট হলে হওয়ার জন্য যেতে পারবে না।
চাঁদে, চাঁদে তো মানুষ গেছিল, এটা তুমি জানো না?
হ্যাঁ জানি, কিন্তু একজন তিনজন তিনজনই খালি স্পেসশিপে উঠছিল, ওই জন্য তিনজনই যায়।
তাহলে তিনজন না আসলে, উম, একজন স্পেসিফিক নামে নাই, এটা জানো?
হ্যাঁ, কিন্তু ওইটা তো অন্য অন্য হলো অ্যাপোলো মিশনেই তো খালি গেছিল।
না, এরপরে এরপরে আরো কয়েকটাতে গেছিল চাঁদে।
এর অ্যাপোলো সেভেন্টিন পর্যন্ত হয়েছে।
এটাও জানো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, আমি আমি তোমাকে বলি, ওই যে, হ্যাঁ,
এখন লাল টকটকে গ্রহ নিয়ে বলি।
না একটু চাঁদ নিয়ে কথা বলি। চাঁদে অনেক শোনো আমি বলি, চাঁদ নিয়ে চাঁদ নিয়ে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে চাঁদে এই যে তিনজনের কথা বললাম না?
জানি, ঠিক আছে। হুম, সব অ্যাপোলো অ্যাপোলো মিশনে একজন যায়নি এরকম না, একটা অ্যাপোলো মিশনেই খালি একজন যায়নি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার ওইটা, প্রথমবারে তিনজন গেছিল, ঠিক আছে?
না, প্রথমবারে তিনজনে মারা গেছিল।
তাই?
হ্যাঁ,
আহ তুমি মনে হয় অন্য মিশনের কথা বলতেছো।
না, অ্যাপোলো মিশনই ওইটা।
ওইটা, তাই? আচ্ছা, কে ছাপা আসছে মনে হয়, তাই না?
হ্যাঁ
থাক, সমস্যা নাই। মারা গেছিল তিনজন।
হ্যাঁ, এখন হলো ওই লাল টকটক গ্রহ নিয়ে, ওইটার নাম কি জানি?
আচ্ছা, হ্যাঁ বলো, ওই লাল টকটকে নিয়ে কিছু বলো। মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ নিয়ে তো আর কিছু জানি না অতটা।
মঙ্গল গ্রহে মানুষ যাওয়ার চেষ্টা করতেছে, জানো?
হ্যাঁ জানি এটা।
আচ্ছা, তোমার কি মনে হয় মানে পৃথিবীটা যদি কখনো ধ্বংস হয়ে যায় তাহলে মানুষ কোথায় যাইতে পারে? চাঁদে যাবে নাকি মঙ্গল গ্রহে যাবে?
মঙ্গল গ্রহ।
কেন, চাঁদে গেলে কি সমস্যা?
চারটে মঙ্গল গ্রহ থেকে আরো অনেক ছোট,
তো কিন্তু মানুষ তো যাইতে পারবে, মানে খুব বেশি তো ছোট না ওইটা।
কিন্তু ওইটা তো মঙ্গল গ্রহ থেকে ছোট, ওই জন্য বেশি মানুষ ওখানে থাকতে পারবে না।
কিন্তু না, আমি বুঝলাম চাঁদ ছোট ঠিক আছে, কিন্তু চাঁদ তো মঙ্গল গ্রহের চেয়ে তুলনামূলক অনেক কাছে, তাই না?
কিন্তু হুম
ওখানে যাওয়া তো একটু সহজ তুলনামূলক, তাই না?
হুম হুম
তাহলে আর মঙ্গল গ্রহ তো অনেক দূরে পৃথিবী থেকে, তাই না?
হুম মঙ্গল গ্রহ।
আচ্ছা, এখন আ- আমার এখন কথা শোনো, সেটা হচ্ছে যে আমি বুঝলাম বুধ কিংবা শুক্রতে ওই সূর্যের আলো তো অনেক বেশি, পৃথিবীতে একটু কম একটু বেশি, কিন্তু
হুম হ্যাঁ, কারণ পৃথিবী হলো এমন একটা জায়গা আছে, ওই জায়গায় বেশি গরমও না বেশি ঠান্ডাও না।
হ্যাঁ এটা আমি জানি, কিন্তু শোনো আমি বলি,
এখন হলো এক একটা জায়গার হলো নাম বলি, ওইটা হলো ওই লাল গ্রহর নাম কি জানি, মঙ্গল গ্রহর নাম, মঙ্গল গ্রহর পরে হলো সেই গ্রহ, এই গ্রহর ওই দুইটা গ্রহর মাঝখানে কিন্তু একটা জায়গা আছে,
মঙ্গল গ্রহ তুমি বারবার ভুলে যাচ্ছ। হ্যাঁ বলো। কি জায়গা আছে?
ওইটার নাম বলবো না, কিন্তু ওই জায়গায় অনেক হলো উল্কাপিণ্ড আছে।
তাই?
উল্কাপিণ্ডটা তো গ্রহাণু, ওইগুলোর নাম গুহা।
গ্রহাণু? আচ্ছা।
আর ওইটার মধ্যে একটা হলো একটা বামন গ্রহর নামও বলি, কারণ ওই জায়গায় একটা বামন গ্রহ আছে।
তাই? এটা আমি জানতাম না তো।
ওই ওই বামন গ্রহর নাম জানি না, কিন্তু ওই বামন গ্রহ ওই বামন গ্রহ সবচেয়ে ছোট বামন গ্রহ, আর ওইটা সবচেয়ে বড় গ্রহাণু। এখন তারপরে গ্রহটার নাম কি?
বলো। বৃহস্পতি।
বৃহস্পতি। বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, আর ওখানে অনেক গোলা ঘূর্ণিঝড় আছে।
সবচেয়ে বড় গ্রহ এটা, হ্যাঁ আমিও জানি এটা।
ওইগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত ঘূর্ণিঝড় হলো একটা লাল ঘূর্ণিঝড়, অনেক ওইটা সবচেয়ে বড় ঘূর্ণিঝড়।
তাই? আচ্ছা, এটা তো আমি জানতাম না। এরপর এটা কি বলো?
ওইটার পরের গ্রহটার নাম তুমি বলো।
শনি।
শনি। শনি শনি গ্রহের একটা রিং আছে, ওই রিংটা অনেক সুন্দর, ওই জন্য ওইটা হলো সবচেয়ে ইউনিক একটা গ্রহ।
শনিতে কি থাকে বলো তো? হ্যাঁ। এরপরে?
শনির পরে হলো ইউরেনাস।
হ্যাঁ, ইউরেনাস।
ইউরেনাস ওইটা হলো আকাশি কালার ওইটা, আর অনেক ঠান্ডা।
আচ্ছা। হ্যাঁ, সূর্য যেহেতু অনেক দূরে সূর্যের কাছ থেকে, এই জন্য তো ঠান্ডা হবে।
হ্যাঁ
এই মঙ্গল গ্রহ কিন্তু অনেক ঠান্ডা, জানো এটা?
হ্যাঁ।
তারপরে হলো নেপচুন, নেপচুনও অনেক ঠান্ডা।
হ্যাঁ, এরপর থেকে যতগুলো থাকবে সবগুলো ঠান্ডা, যেহেতু ওখানে
আর তারপরে হলো বামন, বাকি হলো চারটা বামন গ্রহ আসলো। একটা বামন গ্রহ হলো বলেই ফেলছি, বাকি চারটা বামন গ্রহ।
কি জানি প্লুটো বলে এগুলোকে, তাই না?
পুরো তো পুরো তো আরো অনেক, আরো পুরো তো অনেক ঠান্ডা ওইটা।
প্লুটো, এরপরে ভলকান।
তারপরে এগুলো আরো ঠান্ডা, যে কারণ আর তারপরে
হ্যাঁ, স্বাভাবিক এটা, ওটা তো আরো দূরে।
তাও তারপরে এটা
এরপর কি বলে ওইগুলোকে, ভলকান না কি জানি বলে এটাকে, Pluto, Vulcan, X.
ভলকান।
আমরা যখন ছোট ছিলাম তখন অনেকগুলো গ্রহ ছিল, এখন আপাতত এরকম আমরা তো এখন জানি যে বাদ দিচ্ছে এগুলাকে, ওগুলো গ্রহের মতো আচরণ করে না, ওই জন্য ওইগুলোকে বাদ দিছে আলটিমেটলি। ঠিক আছে, আমরা জানতাম হচ্ছে এগারোটা আছে গ্রহ এরকম সৌরজগতে, একটা সৌরজগতে এরকম এগারোটা গ্রহ আছে, আমরা তাই জানতাম, বুঝছো?
হ্যাঁ, বামন গ্রহ এগারোটা,
এখন এরকম কতগুলো সৌরজগৎ আছে জানো আমাদের গ্যালাক্সিতে?
অনেকগুলা মিল্কি গ্যালাক্সিতে অনেকগুলা সৌরমণ্ডল আছে।
হ্যাঁ,
আর হলো বামন গ্রহ, সেখানে একটা বামন গ্রহই খালি বামন গ্রহ জায়গায় থাকে না, অন্য জায়গায় থাকে, কিন্তু বাকি বামন গ্রহগুলা একটা জায়গায় থাকে। ওইটাও অনেক হলো উল্কা পিণ্ডের মতন জিনিস আছে অনেকগুলা। আর হলো ওই ওই জায়গার নাম মন জানি না আমি।
বুঝতে পারছি।
এখন তো গ্রহ নিয়ে কথা বলা শেষ।
ও যেটা নিয়ে কথা বলছিলাম প্রথমে, যে পৃথিবীতে এই যে সিজন চেঞ্জ হয় কেন, যে কখনো এই যে শীত, কখনো গ্রীষ্ম, তাই না? মনে করো আমি তোমাকে বলি, সেটা হচ্ছে যে সূর্যের চারপাশে তো পৃথিবী ঘুরতেছে, তাই না?
হুম
আবার পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরতেছে।
হুম
তাহলে এটা তো সবসময় এরকম হওয়ার কথা না যে মানে আমি যখন গরম, এই গরমটা সবসময় থাকবে, এরকম হওয়ার কথা না, কিন্তু চেঞ্জ হয় কেন আমি এটা বুঝতেছি না আসলে।
না
এটা কি কোনো আইডিয়া আছে তোমার এ ব্যাপারে?
না।
তারপরে এই যে পৃথিবীতে তোমার এই উপরের দিকে যে উত্তর মেরু বলে না, ওইখানে বরফ পড়ে কেন বলো তো?
হুম,
কোনো আইডিয়া আছে ওইখানে কেন বরফ পড়ে? বাংলাদেশে কেন পড়ে না বরফ?
এটাও কথা। উত্তর মেরু, দুইটা মেরু আছে।
হ্যাঁ, উত্তর মেরু, দক্ষিণ মেরু।
এখন মেরু নিয়ে কথা বলি।
হ্যাঁ বলো।
দুইটা মেরু আছে, একটা নাম উত্তর মেরু, একটা নাম দক্ষিণ মেরু।
আচ্ছা, এরপরে আর কি জানো?
মেরু দক্ষিণ উত্তর মেরু না, দক্ষিণ মেরু না, উত্তর মেরু
এটাকে নর্থ পোল বলে, তাই না? আর অ্যান্টার্কটিকা নাকি?
না, উত্তর মেরু আর দক্ষিণ মেরু আছে এখানে।
হ্যাঁ, সেটা তো বুঝলাম। এখন কথা হচ্ছে যে,
দুইটা মেরুতেই ঠান্ডা অনেক, আর একটা মেরু আছে অ্যান্টার্কটিকার মধ্যে।
হ্যাঁ সেটা তো বুঝলাম। হ্যাঁ, ওটা একটা মহাদেশ। হ্যাঁ, এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা কি জানি? ও, আর কিছু জানো এই উত্তর মেরু দক্ষিণ মেরু নিয়ে? তুমি জানো পৃথিবী একটা চুম্বকের মতো কাজ করে?
হ্যাঁ, উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে কোনো হলো চুম্বকের মতন কাজ করে না, কারণ ওখান থেকেই শুরু হয়, ওই জন্য।
তাহলে চুম্বকের মতো কাজ করে না? হ্যাঁ। আচ্ছা।
ওখানে না, অন্য জায়গায়,
হ্যাঁ, একটু একটু।
পৃথিবীর মাঝখানে একটা হলো দেশ আছে, ওইটা পৃথিবীর মাঝখানে একদম।
তাই?
ওই জায়গায় কোনো হলো কোনো চুম্বকের মোটর কাজ করে না, আর চুম্বকের মোটর ওই কাজ করে, ওইটার ইংরেজি নাম কি জানো?
কি?
ওইটার নাম হলো ম্যাগনেটিক ফিল্ড ইংরেজিতে বলে।
ওরে বাবা, এটাও জানো তুমি?
আর হলো চুম্বকেরও কিন্তু মেরু আছে একই রকম।
আচ্ছা। হ্যাঁ, চুম্বকের মেরু আছে, ওটাই ওই জন্য তো বললাম যে পৃথিবী চুম্বকের মতো কাজ করে।
হ্যাঁ, চুম্বকেরও একই রকম মেরু আছে, ওইটা নিয়ে কথা বলার দরকার নাই, কারণ পৃথিবীর মেরুগুলার নাম জানলেই ওই মেরুগুলাও বলা যাবে চুম্বকের মেরু।
আচ্ছা। আচ্ছা, আমি কথা হচ্ছে যে তাহলে পৃথিবী চুম্বকের মতো কেন আচরণ করে? পৃথিবীর ভিতরে কি চুম্বক আছে? বড় একটা চুম্বক আছে এরকম?
না, তাহলে একটা জিনিস বলি, কারেন্ট ইলেক কারেন্ট দিয়ে হলো কি বানানো যাবে জানো?
তাহলে কি বানানো যাবে?
কারেন্ট কারেন্ট দিয়ে বানানো যাবে হলো বিদ্যুৎ দিয়ে তো বানানো যাবে চুম্বকের শক্তি, বিদ্যুতের শক্তি দিয়ে।
হ্যাঁ, এটা জানো তুমি?
আবার হলো চুম্বকের শক্তি দিয়ে বিদ্যুতের শক্তি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
চুম্বক পৃথিবীর মধ্যে অনেক হলো অনেক অনেক ঘোড়া ঘোড়া আছে তো, আর পৃথিবীরও তো অনেক ঘোড়া, দুইটা ঘোড়া আছে। এত এত ঘোরার জন্য ইলেকট্রিসিটি হয়, ওই ইলেকট্রিসিটির জন্য হয় চুম্বকের শক্তি।
হ্যাঁ, কিছুটা ঠিক আছে। মানে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, হ্যাঁ, যে কোনো জায়গায় কারেন্ট চলাচল করলে ওইখানে চুম্বক ক্ষেত্র তৈরি হয়।
এইটাই ঠিক বলছি, পুরাটাই ঠিক।
আবার যে কোনো জায়গায় চুম্বক ক্ষেত্র তৈরি হইলে, চুম্বক ক্ষেত্র যদি চেঞ্জ হইতে থাকে মান, তাহলে ওখানে আবার কি তৈরি হবে বলো? কারেন্ট তৈরি হবে।
হ্যাঁ।
তো পৃথিবীর ভিতরে তুমি যে বলছিলে ওই যে ভিতরে কি থাকে, ওই যে গলিত পদার্থগুলো থাকে না?
হুম, ওই পদার্থগুলা ঘোরার জন্যই কিন্তু এই ইলেকট্রিসিটি হয়।
হ্যাঁ, ইলেকট্রিসিটি তৈরি হয়। ইলেকট্রিসিটি যদি তৈরি হয় তাহলে কি থাকবে? চুম্বক ক্ষেত্র থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন এই চুম্বক ক্ষেত্রে কাজ আছে অনেক, জানো? এই চুম্বক ক্ষেত্র দিয়ে কি করে এটা দিয়ে?
হ্যাঁ, এই চৌম্বক ক্ষেত্র আকর্ষণ শক্তির জন্যই চাঁদ আকর্ষণ হয়ে পৃথিবীর সাথে ঘুরেছে।
না, এই চুম্বকের জন্য না তো আকর্ষণ হয়ে, আমি তোমাকে বলি, পৃথিবীটা যদি চুম্বক হয় তাই তো, তাহলে চুম্বক কি কখনো এমনি কি মাটিকে আকর্ষণ করে?
হুম। না।
তাহলে চাঁদ কি লোহা দিয়ে তৈরি?
না, কিন্তু একটা জিনিস বলি, সব গ্রহই হলো গ্রহাণু এরকম পাথর, এইরকম মহাকাশের পাথরগুলাকে আকর্ষণ করে।
পাথর দিয়ে তৈরি না? বলো। হ্যাঁ, কিন্তু সেই আকর্ষণটা তো চুম্বকের আকর্ষণ না, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি যে বললা যে পৃথিবী চাঁদকে আকর্ষণ করে চুম্বকের কারণে, ওই ওই কারণে না তো এটা।
হ্যাঁ।
এটা অন্য একটা আকর্ষণ, জানো এটা? এটার নাম কি জানো?
হ্যাঁ। কি?
কি বলে এটাকে? মহাকর্ষ বলে এটাকে।
হ্যাঁ,
নাম শুনছো? হ্যাঁ,
মহাকর্ষ বল।
হ্যাঁ, মহাকর্ষ বল বলে। এই তুমি কিছুক্ষণ আগে বলতেছিলে না ওই যে নিউটন, এই নিউটন এটা একটা বিজ্ঞানী, এই মহাকর্ষ বল আবিষ্কার করছে।
হুম। হুম।
একটা পৃথিবী অন্য একটা গ্রহ না কিংবা চাঁদকে কিভাবে আকর্ষণ করে, এই থিওরিটা নিউটন দিছে, জানো তুমি এটা?
হুম।
তুমি এটা কখনো দেখো না এই যে নিউটনের মাথায় আপেল পড়ছে কোনো কার্টুনে দেখো নাই এরকম?
দেখছি।
আচ্ছা, ও কি যেন বলতেছিলাম, তাহলে পৃথিবী চাঁদকে তাহলে কিভাবে আকর্ষণ করে বলো তো? এটা কিন্তু চুম্বকের আকর্ষণ না এটা।
হুম।
কিভাবে বুঝলা চুম্বকের আকর্ষণ না? কারণ চাঁদটা তো কোনো লোহার তৈরি না। চাঁদ কি লোহা দিয়ে তৈরি? পাথর দিয়ে তৈরি। তাহলে পৃথিবীর চুম্বক হচ্ছে, ঠিক আছে মানলাম, কিন্তু চুম্বক তো আর পাথরকে আকর্ষণ করে না, করে?
হুম, কিন্তু স্পেসের জিনিসগুলোর মধ্যে হলো চুম্বকের আকর্ষণের মতনই আকর্ষণ হয়, কিন্তু অন্য আকর্ষণ হয়।
হ্যাঁ হ্যাঁ, অন্য, ওটা অন্য আকর্ষণ, ওইটা ওটাকে মহাকর্ষ বলে।
ওইটা পাথরে, পাথরকে আকর্ষণ করে।
হ্যাঁ, ওই আমি বলি ওই না, ওই ওই আকর্ষণটা সবার জন্য এটা সত্যি। ওই আকর্ষণ বল সবার জন্য ওটা কাজ করে, বুঝছো?
হুম।
পাথর হোক, গ্যাস হোক, তরল পদার্থ হোক।
হ্যাঁ, সবাই সব কিছুকেই টানে নেয়।
যেমন তোমার তোমার এটা কোশ্চেন আসে না ওই যে তুমি যে বললা না জোয়ার ভাটার ক্ষেত্রে একবার বলছিলে না যে পানি কেন, চাঁদ কেন পানিকে আকর্ষণ করে, এটা ওই কারণে এটা, বুঝছো?
হ্যাঁ, সব কিছুকেই টানে নেয়। হ্যাঁ। হ্যাঁ, ওইটাই। হ্যাঁ।
এটা এটা কিন্তু চুম্বকের মতো না, এটা এটা অন্য একটা আকর্ষণ বল, বুঝতে পারছো?
হ্যাঁ, এখন তো গ্রহ নিয়ে আলোচনা করা শেষ হয়েছে কি তোমার?
গ্রহ নিয়ে তো আর অনেক কিছু জানার আছে আমার, আমি তো অনেক কিছু জানি না, তোমার কাছ থেকে আমি শিখতে হবে এগুলা। গ্রহ নিয়ে আর কি কি জানো তুমি বলো তো?
এইটুকুই।
তারপর পৃথিবীর চুম্বক, ও পৃথিবীর চুম্বক ক্ষেত্র নিয়ে তো একটা কথা বলতে চাইছিলাম তোমাকে।
কিন্তু তুমি জানো যে সবচেয়ে
আমি আমি হ্যাঁ বলো।
বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ না?
হ্যাঁ।
বৃহস্পতি ম্যাগনেটিক ফিল্ডই সবচেয়ে হলো বেশি।
বৃহস্পতির কি বেশি বুঝি নাই?
বৃহস্পতিরই ম্যাগনেটিক ফিল্ড সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি?
হুম,
আমি তো এটা জানি না, হতে পারে যেহেতু বড় গ্রহ।
হ্যাঁ, এটাই ঠিক।
তাই? আচ্ছা। হ্যাঁ।